সাপে কামড়াইছে। আর মাথাত মার, আর একটু খারাপ, আপনার একটু চিন্তা ভাবনাগুলো বুঝতে পারবেন। সাপে কামড় দেওয়ার পরে যদি কোনো রক্ত বাড়ে আসে, ভাববেন এটা দুরা সাপে কামড়াইছে। আই নাগিনী, কারণ দুরা সাপে কামড়াইলে রক্ত বাইরে হবো। এরকম একটা বিষাক্ত সাপে যদি কামড়ায়, দেখবেন জায়গাটা গুল হয়ে গেছে, জায়গাটা ভিজা ভিজা আছে, উপরে নাইলসা নাইলসা আছে, তাহলে ভাববেন এটা বিষাক্ত সাপে কামড়াইছে। ওই লোকটারে হাসপাতালে নিতে যদি মনে করেন যে আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবো, তাহলে ওনারা শরীরে খাস তেল, একটু সরিষার তেল খাওয়াই দিবেন। খাওয়াই দিলে শরীরটা গরম থাকবে, রক্তটা চলাচল থাকবে, আর লুকিটা ক্ষতি হবে না। আর যদি দেখেন পাশে আছে, তাহলে আর সরিষার তেল খাওয়াবেন না। আয় বাইর হ, বাইর হ। এটার নাম কালীগোমা, আবার কেউ কয় গোক্ষর, এক একজন এক একটা নাম কয়। রাখ নাগিনী, এই রাখ, খোঁজ করবি না, পারবি না আমারে, পারবি না বেজির লোকে। আয় রাখ, সোজা কই মারস তুই, আস্তে করে মারবি নাগিনী। তবে সাপ যদি গর্তে থাকে, গর্ত খুঁজ দেয় বাই করতে পারবেন না। এই হারামদাদারে এই যে দেখেন, এটা কিন্তু এখন শীতের দিন, দেখবেন সকালবেলা করে ক্ষেতের সাইডে রোদের জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা পরিমাণ রোদ পাবে, এটা রোদ পাবো।
ভাবি দেখতে এলাম। ও সব ডালে না
জুলুম পনেরো থেকে বিশ মিনিট, এর বেশি রোদ পাবো না। তবে সাপ মারাটা ঠিক না। সাপ দেখবেন তিন পদের সাপ আছে, সাপের মাথায় একটা দাগ, পিঠে একটা দাগ, লেজে একটা দাগ, যদি এরকম দাগ থাকে সাদা, সাপের খালি কবেন তোর রাস্তায় তুই যা, আমার রাস্তায় আমি যাই, তুই আমারে ক্ষতি করিস না, আমারে সাইরে দে। সাপের নামে জিনপরি আছে, জিনপরি কিন্তু সাপের রূপ ধারণ করে বাড়াইতে পারে, কারণ সাপ দেখলে মানুষ এমনি ভয় পায়। এই সাবর, আস্তে আস্তে মার, মাথাত মার, মারা পাবি না। রাখ নাগিনী, সাপিনী, মায়াবিনী, কাল নাগিনী, এটার একটু খারাপ, দুইটাই একবারে। এই রাখ রাখ, লাফ মারবি না। তবে সাপের থেকে দূরে থাকবেন, কোনো লোক জানা না থাকলে সাপের গায়ে হাত দিবেন না। সাপ যেরকম ভালো ওরকম খারাপ। আর একটু ফোনা ধর, এই সুদ সুদ সুদ, এই নাগিনী, সাপিনী, মায়াবিনী, কাল নাগিনী, ওদাই নাগিনী।
কালার মধ্যে কি খিসে না বে।
সাপের মাথায় যেটা দেখতেছেন ফুল, এটা হলো আমাদের দিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খরম দিয়ে পাড়া দিছিল, ওটা একটা খরমের দাগ, এটাই সাপের কালারটা।
হ্যাঁ।
এই যে দেখেন, যা কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।